হাসাই তো গুরদুলা আগলা ছুটলো কেমফা। kakka tumi kone jaw?
বাজারে।
বাজারে।
আমারে নিয়ে যাও।
কি আরে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
পিয়ারে।
আশা করছি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আমরা চাচা ভাতিজা গেতেছি। আরিফুল কোনে গেতেছি?
আমি শুনি।
তো একটা প্রোগ্রামে গেতেছি। আসলে অনেকদিন পর গেতেছি, মানে প্রোগ্রাম অনেক আসে, আসলে প্রোগ্রাম করি না, কারণ আরিফুল তো অনেক ছোট মানুষ, ওকে নিয়ে এত প্রোগ্রাম করা আমার মতে ঠিক মনে হয় না। তারপরে কিছু কিছু জায়গায় রিকোয়েস্ট করে, তাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে কিছু প্রোগ্রাম করতে হয়। তো সেই উপলক্ষে আজকে একটা প্রোগ্রামে যেতেছি। তো দেখেন আরিফুল মঞ্চে কি পারফর্ম করে, তো আপনারা ব্লগটা দেখতে থাকেন।
হুম। Ariful is coming.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? ভালো আছেন তো?
হুম হুম, ভালো আছি।
তো প্রথমে আমি বিএন আঞ্চলিক সোসিও ইকোনমিক ডেভেলপমেন্ট এনজিওর সকল সদস্য কর্মকর্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত বড় একটা মঞ্চ আমাদের চাচা ভাতিজাকে উপহার দেওয়ার জন্য।
কারা কারা আমার ভিডিও তো
তাড়াতাড়ি করে দাও।
তো আপনারা যা বলবেন তাই হবে, কিন্তু একটা কথা বলে রাখি কি যে আমরা আসলে কোনো গায়ক না বা কোনো শিল্পী না, তো জাস্ট আপনাদেরকে কিছু বিনোদন দিয়ে থাকি। তো আমরা আরিফুলকে নিয়ে মানে যা পারি আর কি, আমাদের যা র্যাপ গান আছে, আমাদের কিছু ডায়লগ আছে, তাই দিয়ে আমরা মানে কিছু একটু বিনোদন আপনাদেরকে দিব, তার বেশি কিছু করতে পারবো না। আরিফুল, এই এত মানুষ এখানে কারে দেখবার নিয়ে খাড়িয়ে রয়েছে গেছে?
কি? হ্যাঁ
এত যে মানুষ আছে কারে দেখবার নিয়ে খাড়িয়ে রয়েছে?
হ্যাঁ, আমারে
তোমারে না আমারে দেখবার খাড়িয়ে রয়েছে?
আমারে গো,
তোমারে কে আমারে দেখবার নিয়ে নাই?
এই সঙ্গে আছে আমারে আরিফুলকে ডাক পারলো।
ও মানুষ মানে আরিফুল করে ডাক পারছে দেখে তোমারে দেখ পারছে, আমার দেখ পারে নাই। আচ্ছা তোমারে যদি দেখ পারছে, তো এত মানুষের মধ্যে তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগতেছে নাকি? তাহলে না তোমার তো, তুমি তো ডরাও নাই, পুরো সাহসে আছো।
হ্যাঁ।
তুমি ডরাইছো কি? ডরাইছো কি?
না।
ডরাও নাই? তাহলে তোমার আমি এতটি মেয়ের সামনে প্রশ্ন করুম, তুমি ফটাফট উত্তর দিবে কিন্তু।
হ্যাঁ ফোড়া দিন।
হ্যাঁ,
হ্যাঁ
মানে আমি যে প্রশ্নই করুম ফটাফট উত্তর দেবো কিন্তু।
ফটাফটি দিম ক।
আচ্ছা তাহলে তাহলে প্রশ্ন করি।
হ্যাঁ
আচ্ছা তুমি কছে যে আমাগো দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ফটাফট।
আমি তোমারে কইছি তুমি ফটাফট উত্তর দাও, মানে তাড়াতাড়ি উত্তর দাও, বুঝছো কি?
ও
বুঝছো? হ্যাঁ। তাহলে তুমি কও আমাগো দেশের যে প্রধানমন্ত্রী আছে, সে প্রধানমন্ত্রীর নাম কি?
মোদি। মোদি।
মোদি। মোদি ফুল নামটা কও, যেটা ফুল নাম সেটা কছে।
ফুল নাম
হ্যাঁ,
মোদি সরকার।
মোদি সরকার। আরে
কি?
এই যে তোমাকে যে তরমুজ মাস্টার আছে, তরমুজ মাস্টার আজকে আহে নাই?
হ্যাঁ। না, আমার স্যারের নাম তরমুজ না তো হরমুজ।
ও হরমুজ, ওই হরমুজ আর তরমুজ একই,
হ্যাঁ।
আচ্ছা।
কেন কব, হরমুজ হইলে কোনে আর তরমুজ হইলে কোনে?
তাই নেই? আচ্ছা তাহলে কছে তরমুজ আর হরমুজের মধ্যে পার্থক্য কি আছে?
তরমুজের মেলাড়ি বেশি আর রাঙ্গ স্যার হইলে দুটা বেশি।
এমনি করে কইও না, তোমাকে সারে হলে মার দিব,
আর দিব না স্যার কি নিয়ে আছে?
মার দিব না, সার নাই কেন? গান গামু, গানের মিউজিক নাই, গান কেমন গামু? মিউজিক ছাড়া তো গান হবো না। আমরা এমনি এমনি আমরা খারাপ সিঙ্গার, তার মধ্যে যদি মিউজিক না থাকে আমার কিছু হবো না।
হাই হাই ঠান্ডা আইলো ঠান্ডা, ধরছে ঠান্ডা, লাগছে ঠান্ডা।
ইংলিশ কই আরবা এত মানুষের সামনে?
হ্যাঁ
এত মানুষের সামনে ইংলিশ কই আরবা?
হ্যাঁ কেন
তাহলে কিছু ইংলিশ কছে,
school
কিছু ইংলিশ কও।
ইংলিশ।
ও মানে তো ইংলিশে কথা কইবার গেছি,
হ্যাঁ
ইংলিশে কথা কইবার গেছি।
ইংলিশে কথা ইংলিশ।
হ্যাঁ, তোমার আমি বুঝি হারুম না, ঠিক আছে? আচ্ছা আরিফুল, এই যে তোর মানে চলাফেরার যে মতি গতি, মনে হয় তোর বাপ বোন একবারে কোটিপতি।
আচ্ছা, আমার বাপ যদি হয় কুড়িপতি, তাহলে তুমি চাচা একা তোমার এই গতি দুই বেলা খাই কুসুলতি, আর আমার বাপ বলে কুড়িপতি।
ও আল্লাহ, মুঝে মারো মুঝে মারো।
তো আরো আরো কি ডায়লগ শুনতে চান আপনারা যদি মনে করে দেন তাহলে ভালো হয়।
ছোট হলেও মাইন্ড আছে, বুদ্ধি আছে, বলতে হবে।
আচ্ছা, আরিফুলের আর একটা ফেমাস ডায়লগ বলতেছি, তো আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আচ্ছা আরিফুল, এই যে তুই যে গরু বান্ধস, হ্যাঁ, গরু ছুটে মানুষের খেত খাই কে?
কে হাসাই তো গুরু দিলে আগলা ছুটলো কেমফা।
গরু আগলা দিলে তো ছুটবই।
দোসেন গুরু আগলা দিছিলাম ছুটলো কেমফা।
হাসাই তো, গরু আগলা দিলে ছুটে গেল, তাই তো?
আর তেলাকা যদি মেশের বাইক গুলা থাকতো তাহলে ওই আধা মেশে আর হুসতো না।
আচ্ছা আরিফুল, আরিফুল না আরেকটা কথা কই শোনো, হ্যাঁ, এই যে তুমি তো জানোই জীবনে মেলা কষ্ট করলাম, আজ পর্যন্ত আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হয় নাই।
কি কি আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হয়েছে।
আচ্ছা তোমার আবার কি স্বপ্ন পূরণ হয়েছে?
রাত্রে স্বপনে বিছনা মুছছিলাম, সকালে উঠে দিয়ে আমার প্যান ভিজে।
এত বড় স্বপ্ন পূরণ হয়েছে তোমার, বাপ রে বাপ, পুরন স্বপ্ন আমার ছোটকালে মেলা হয়েছে, পূরণ হয়েছে।
নিশ্চয়,
না ভাই, এখন মাঝে মাঝে হয় না, মিশা কথা।
নিঃসন্দেহে,
তো আমার কাছে একটা র্যাপ গান আছে, kakka tumi kone jaw, ওই গানটা কামু, সবাই ভুল হলে ক্ষমা করবেন।
নিশ্চয়।
kakka tumi kone jaw, আমারে নিয়ে যাও,
বাজারে কি আরে
কি আরে
আমার মেয়ে দুঃখ বেশি নিচে তুমি দেখলা হুনে বেতে দিয়ে যাবে আমারে একলা।
একলা
না করার পরেও তুই কাঁচা পারলি দিয়ে রে, ন্যাংরা পাও নিয়ে তুই যাইবার চাস কি আরে?
আজকে আমি তোমার নাগে বাজারে যামি, বাজারে যা নিয়ে দইগুলা খামুই।
খামু।
ছোটকালে গুল্লা খাইলে বয়সকালে সুগার হয়, আমার মুখের কথা না আজকাল সবাই কয়।
ও তাই না, তুমি খেলে সুগার হয় না, আমি খেলে সুগার হয়, এই জন্য পারামেশে তোমারে কিপটা কয়।
মানুষের কথা আহে যায় না, আমার মতো আমি চলি, কোনো শালা ধরা দেয় না যদি থাকে পকেট খালি।
দাও কাকা, সবাই যা বাজারে, আমি কেন যাম না, আজকে নিয়ে যাও আর কোন দিকম না।
আমার টিমের সকল মানুষ এখানে উপস্থিত আছে, তো আপনারা কম বেশি সবাইকে চেনেন। তো এইটা হলো আমাদের ক্যামেরাম্যান, যাকে আপনারা চিনেন না কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তার অনেক বড় ভূমিকা থাকে। এটা হলো আমাদের ক্যামেরাম্যান। তারপরে ইনাকে তো সবাই চিনেন, ঘটক, তারপরে মদারুর রোল করে। আর এই যে এই মানুষটা যে দেখতেছেন, এই মানুষটা ওই যে এই মানুষটার খেতে আরিফুলের আগলা গরু খাইছেন, তো সবাই চিনেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের আমাদের যেগুলো ভিডিও, নতুন নতুন ভিডিও আপডেট হয়, সকলে ভিডিওগুলো দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে থাকবেন। তারপরে আমাদের পেজগুলো ফলো করে থাকবেন। তো আমরা কিছুক্ষণ বিরতি নেব, যদি সময় হয় তাহলে আবার আমরা মঞ্চে উঠবো। তো আমরা এখন আপনাদের কাছ থেকে ক্ষণিকের জন্য বিরতি নিব। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।